গুড মর্নিং সবাইকে, welcome and welcome back to my channel. তোমরা দেখছো The Fairy lights, আর এখন দেখছো আমাদের বাঁকুড়া ঘুরতে যাওয়ার দ্বিতীয় দিনের সকালের ভিডিও। আর দূর থেকেই পাখির ডাকটা শুনতে পাচ্ছ? এই পাখির ডাক সঙ্গে নিয়েই আমরা শুরু করলাম শুশুনিয়া পাহাড়ে ওঠা। একদম ভোরের দিকে দেখো কোনো লোকজন কেউ নেই। আর যেহেতু আমরা দোলের সময় গেছিলাম, বেশ মোটামুটি গরম পড়েই গেছিলো, তো আমি ভাবলাম একদম সকালের দিকে যাই, না হলে হয়তো কষ্ট হতে পারে। তো সেই অনুযায়ী আমরা একদম ভোরবেলার দিকে বেরিয়ে গেছিলাম। আর দেখো পাহাড়ে ওঠার মতন জুতো পরে নিয়েছি আমি, আর এই রাস্তা ধরেই আমাদেরকে সেই ওপরে উঠতে হবে, দেখতে পাচ্ছ। আর প্রথম দিকে তো প্রচণ্ড এক্সাইটেড ছিলাম, তারপরে কি হলো সেটা তো পরের কথা, দেখতেই পাবে তোমরা ভিডিওতে। আর এই হাতে যে টুপিটা দেখতে পাচ্ছ, এখানে ওই দোকানগুলো দেখাবো পরে, তো ওখান থেকেই কিনেছিলাম। ভাবলাম রোদ টোদ উঠলে একটুখানি মাথায় দেওয়া যাবে, কিন্তু ওটা হাতে করে এখন নিয়ে উঠছি। আর কাঁধে ব্যাগটা নিয়েছি, ব্যাগের মধ্যে জলের বোতল টোতল রয়েছে, কিন্তু সেই ব্যাগটাও আমি লাস্ট পর্যন্ত নিতে পারিনি, একটুখানি উঠেই আমার অবস্থা হয়ে গেছে খারাপ। তো ওই ব্যাগটাও বরকে দিয়ে দিয়েছি।
একে দেখো, একে দেখো, ও সেই নিচ থেকে আমাদের সাথে এসছে, আর একটু উপরে যাবে আমাদের সাথে। টমি, ও এখন অনেকটা প্রায় উঠে গেছি। ওই তো ওইটা না আমার টিলাটা পাথর পাথরটা।
আর এই যে দেখতে পাচ্ছ আমার অবস্থা খারাপ, এতটা রাস্তা এসেছি, এসে এখানে বসে গেছি।
সকালবেলা এসেছি তাও এই অবস্থা, বেলার দিকে আসলে তো আর উঠতেই পারতাম না। একটা লোক নেই, আমরা ছাড়া আর একটা লোক নেই, সবাই বুঝে গেছে ও কতটা কষ্টকর।
আর এই পাহাড়ে উঠতে গিয়ে যা অবস্থা আমার হয়েছিল আমি আর কি বলবো, তোমরাই দেখে নাও। আর এই যে এই ভদ্রলোক একদম নিচ থেকে আমাদের সাথে আসছে, আমাদের পুরো ওপর অবধি পৌঁছে দিয়ে ওর কাজ যেন শেষ হবে।
বাবা, ও ফাটিয়েছে আমাদের,
আর আমি যেখানে যেখানে রেস্ট নিতে দাঁড়িয়ে যাচ্ছি, ও কিন্তু দাঁড়িয়ে যাচ্ছে, ও কিন্তু আমাদের ফেলে দিয়ে আগে উপরেও চলে যাচ্ছে না বা নিচেও চলে যাচ্ছে না, ও কিন্তু ওখানেই দাঁড়িয়ে রয়েছে।
সেই নিচ থেকে আসছে। ও বাবা, জিভ বেরিয়ে গেছে,
আর দেখো এটাকে তোমরা রাস্তা বলবে, রীতিমতো ট্রেকিং করে উঠেছি, শুধু পাথরের মাঝখান দিয়ে মাঝখান দিয়ে এইভাবে উঠতে হবে।
ধুলো মাটি আছে।
কি করছো?
চলো।
আরে ঝুড়ো মাটি আছে, দেখে আসো।
আর দেখো বর আমার এই নাজেহাল অবস্থার ভিডিও করছে, কি মজাই না পাচ্ছে।
যা, আমরা অন্যদিকে চলে এলাম।
আর এখান থেকে তোমরা কোনো রাস্তা দেখতে পাচ্ছ? এইভাবেই কিন্তু উঠতে হবে। এই পাথরগুলোকে কোনো মতে জড়িয়ে ধরে, গাছপালা ধরে আমি কোনো মতে উঠেছি। ফুল অ্যাডভেঞ্চার ট্রিপ হয়ে গেছে এটা পুরো।
এবার দেখো একটু। এসে গেছি আরেকটুখানি। ডেঞ্জার রাস্তা, ডেঞ্জার।
চলো।
আর এই চলো চলো করেই আমার বর আমাকে এত দূরে তুলেছে, নাহলে তো আমি হাফ রাস্তা থেকেই ব্যাক করতে যাচ্ছিলাম।
আসো আসো
আর এই ভদ্রলোক কিন্তু আমাদের সাথে সাথে ওই পাহাড়ের ওপর অব্দি উঠেছিল।
আসো আসো, দেখে এসে গেছি। ওই অবস্থা।
ওঠো।
অবশেষে।
এই যে দেখো পৌঁছে গেছি আমরা একদম টপে। তো জানি না এটা টপ কিনা, একটা তো জায়গায় এসে পৌঁছেছি। এখানে দেখো একটা ওয়াচ টাওয়ারও রয়েছে, যদিও এটা বন্ধ ছিল। এতক্ষণ ধরে যে এত কষ্ট করে আমরা উপরে উঠলাম, তার কিন্তু ফল পেলাম।
হুম, এবার খিদে পাচ্ছে
দেখো কত সুন্দর লাগছে উপর থেকে। এটা কিন্তু মিস করতাম যদি না কষ্ট করে উপরে উঠতাম। এত সৌন্দর্য, পুরো আমার কষ্টটা একদম পুরো মিলিয়ে গেছিলো। এখানে বেশি একটা আমি ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করছি না, কারণ এখানে ন্যাচারাল আওয়াজটা তোমরা শোনো, একদম রিফ্রেশ লাগবে। আর দেখো কোথায় তুলিয়েছে আমাকে, নিজেদের একটু ফটো ভিডিও করেছে এখানে এসে। আমাকেও তাই বললো তুমি একটু দাঁড়াও, আমি বাবা একটুখানি দাঁড়িয়ে নেমে গেছি।
বুঝছো? নাও এবার ধরো উঠি, এবার নামতে হবে এতটা রাস্তা আবার।
আর এই জায়গাটা হচ্ছে দেখো ওয়াচ টাওয়ারটার পেছন দিকটাতে, আমরা ওই সামনের দিক দিয়ে উঠেছিলাম, আর এটা হচ্ছে পেছন দিকটা ওয়াচ টাওয়ারের। আর এই ওয়াচ টাওয়ারটার সামনের দিকে তোমরা দেখেছো ওটার সময় যে অনেকগুলো কাপড় টাপড় দেওয়া রয়েছে, আসলেও কিন্তু ওটা দোকান।
ক্যামেরাটা ঠিক করো।
তো এখন সকালবেলা বলে
ঠিক আছে তো,
হুম।
দোকান কিন্তু খোলেনি, একটু পরে হয়তো খুলবে।
চলো।
এবার দেখো এখান থেকে নেমে যাচ্ছি।
হুম
আর ভিডিও করতে হবে না, গাছের মধ্যে পয়সা কাঁটাবে হলো না।
হুম সব গাছেই পয়সা গাঁথা আছে দেখলাম।
আর এই যে দেখো এই ভদ্রলোক এখনও কিন্তু আমাদের সাথে সাথে চলছে। তো আমি ওকে বললাম যে চল আমাদের সাথে নিচে, কিছু তো খাবার আনিনি, শুধু জল এনেছি, একটু বিস্কুট ফিস্কুট থাকলে দিতে পারতাম। কিন্তু এই যে দেখো বলছিলাম না কাপড় টাঙানো রয়েছে, এগুলো কিন্তু ছোটো ছোটো দোকান, ওই চা টা, তারপরে ডিম টোস্ট, এইসব টুকটাক খাবার দাবার পাওয়া যায়।
পৌনে আটটা।
আর আমার তো তখন নামার চিন্তা, আমি ভাবছিলাম যেভাবে উঠেছি ওইভাবেই আবার নামতে হবে, তো খুব প্রচণ্ড টেনশনে ছিলাম।
শোনো।
এই দোকানগুলো খোলে মনে একটু বেলার দিকে।
আর এখান থেকে দেখো কত সুন্দর লাগছে, পুরো আমার কষ্টটা সার্থক হয়েছে। আর এখানে গিয়ে একটুখানি ফটো ফটো তুলে নিয়েছিলাম এই সাইডটাতে গিয়ে। আর আমার তো এখান থেকে নামতেই ইচ্ছা করছিল না, এখানেই বসে গেছিলাম একটা বড় পাথর দেখে, এত ভালো লাগছিলো ওখানে। কিন্তু আবার বেরোতেও হবে, আজকে আমরা বাড়ি ফিরবো, তো একটু তাড়াহুড়োও ছিল, এদিকে খিদেও পেয়েছিল প্রচণ্ড, কিচ্ছু খেয়ে যাইনি, একটা বিস্কুট পর্যন্ত মুখে দিয়ে যায়নি, তার ওপর এতটা রাস্তা চড়াই করে উঠেছি, তো খিদেও পেয়েছিল খুব। আর এখানে খুব সুন্দর হাওয়া দিচ্ছিল, আর পাতার শব্দটা শুনতে পাচ্ছ? শুনে দেখো মনটা শান্ত হয়ে যাবে।
এই ওখানে দাঁড়াও, আমি একটা তোমার।
যারা প্রকৃতিকে ভালোবাসো তাদের এইরকম জায়গায় সত্যি খুব ভালো লাগবে। আর এখানে কতগুলো ভালো ভালো ফটোও তুলে নিয়েছিলাম।
তো এবার দেখো এখান থেকে আমরা নেমে যাচ্ছি, আর ওই ভয়ঙ্কর জায়গা থেকে নেমে এসে এখানটা ভিডিও করছি। ওই রাস্তাতে তো আর ভিডিও করা যাচ্ছিল না, যা পাথরগুলোর অবস্থা ছিল, তাই ওখান থেকে সাবধানে নেমে এই মাঝামাঝি জায়গায় এসে ভিডিওটা আবার স্টার্ট করেছি।
হুম।
আর যখন আমরা নামছিলাম তখন কিন্তু এখানে আশপাশে অনেকগুলো দোকান খুলেও গেছিলো, ওখানে খাবার দাবার তৈরি করা শুরু হয়ে গেছিলো। তো আমরা একটা জায়গায় বসে একটুখানি খাওয়া দাওয়া করেছিলাম। ওই ডিম টোস্ট, চা এইসব জিনিস এখানে কিন্তু পাওয়া যায়। তবে যাই বলো, নামার সময় মনটা খুব খারাপ হয়ে গেছিলো। কেন বলো তো? হ্যাঁ ঠিকই ধরেছো, ওই যে ভদ্রলোক আমাদের সাথে যাচ্ছিল ওপরে, ও কিন্তু আর নামলো না, ও ওপরেই থেকে গেল। আসলে আমরা যখন নামছিলাম ওপর দিকে তখন কিন্তু নামছিল আমাদের সাথে, তারপর অন্য লোকেরা উঠছিল, একটু বেলা হতে অন্য লোকেরাও কিন্তু পাহাড়ে উঠতে শুরু করেছিল। তো ও কী করলো, আমাদেরকে ছেড়ে ওদেরকে পৌঁছাতে চলে গেল ওপরে, তা আর দেখতে পেলাম না ওকে। আর দেখো এই দোকানটা এরকম খাটিয়া পাতা ছিল, এখানেই আমরা ওই ডিম টোস্ট খেয়েছিলাম। ওই যে দেখো ওপরে দোকানগুলো একটু একটু করে কিন্তু খুলতে শুরু করেছে। এখানে জল, চা, এইসব বিস্কুট এসব টুকটাক পাওয়া যায়। আমি ভেবেছিলাম আমি ভদ্রলোককে একটু খাওয়াবো, তো ও ওপরে চলে গেল, আর ওকে খাওয়াতে পারলাম না, এটা খুব খারাপ লাগছিল আমার। আর দেখো এই পাথুরের রাস্তা দিয়ে আমার নামতে নাজেহাল অবস্থা হয়ে যাচ্ছে। আমার বর কিন্তু ভিডিও করতে করতে নামছে, মানে কি বলবো, ওপরে ওঠার সময় যেমন ভিডিও করতে করতে উঠছিল, তেমনি নামার সময়ও। আর এখানে দেখো এই যে ওই মাসি এখানে এই পলাশ ফুলটা গেঁথে গেঁথে মালা তৈরি করছে। তো আমাকে বলেছিল, আমি আর এখানে নিইনি, কারণ ওই আগের দিনে তো নিয়েছিলাম, তো সেটা ঘরে পড়ে আছে, আর ওর জন্য নিলাম না। আর আমি যেমন আগের দিনে হিল পরে পাহাড়ে উঠে দুঃসাহসিক কাজ করেছি, আমি অন্যদেরও আজকে দেখেছি, কারণ অনেকে দেখছি শাড়ি পরে পাহাড়ে উঠছে। তো আমার বর আবার তাদের একটু সাবধান করে দিল যে শাড়ি পরে একটুখানি সাবধানে। এই দেখো শাড়ি পরে বলতে না বলতেই বাচ্চা নিয়ে শাড়ি পরে, এরা হয়তো বেশি দূর উঠতে পারবে না আমরা যেখানে উঠেছিলাম, কারণ অসম্ভব বাচ্চা নিয়ে শাড়ি পরে এই ওপরে ওঠা অসম্ভব। এই দেখো এরা কিন্তু আমাদের সাথে সাথে আমরা এখন নামছিলাম উঠছিল, অর্ধেক রাস্তা গিয়ে ফিরে এসেছে। তো বুঝতে পারছো কতটা কষ্টকর। এই যে দেখো এখানে পুরো নেমে এসেছি। আর এই আশেপাশে দেখতে পাচ্ছ, এইখানে দেখো অনেকে জল নিচ্ছে। এই জলটা কোথা থেকে আসছে নাকি কোনো সোর্স নেই, তো ওটা অনেকে নিয়ে যাচ্ছে, ওখানকার লোকেরাও এই জলটাই খায়। সারা রাত ধরে ওখানে জল নিয়ে যাচ্ছিল, আমরা আওয়াজ পাচ্ছিলাম। যেহেতু আমাদের হোটেল রুমটা একদম রাস্তার ধারে, তাই যে কোনো আওয়াজই আমরা ঘর থেকে শুনতে পাচ্ছিলাম। আর এই যে জলটার কথা বললাম, এটা নাকি বাড়িতে নিয়ে গেলে কোথাও ব্যথা ট্যাথা হলে বা কোনো শরীর খারাপ হলে খেলে নাকি ঠিক হয়ে যায়, তো জানি না, তো আমিও বোতলে করে এক বোতল নিয়ে এসেছিলাম। আর এখানে দেখো এনারা পাথর কেটে কেটে বিভিন্ন মূর্তি তৈরি করছে, বাটি, থালা, এছাড়া অনেক জিনিস ছিল।
আর এই হচ্ছে আমাদের গেস্ট হাউস বনপলাশী। তো যাই হোক, এবার আমরা রুমে গিয়ে স্নান করে আবার একটা জায়গার জন্য বেরিয়ে পড়েছিলাম। কোথায় গেছিলাম সেটা তোমার নেক্সট ব্লগে দেখতে পাবে, এই সাথে থেকো।